মেয়েরাও মানুষ। বৌমা, আক্কেল নাই তোমার? মুরগির কলিজাটা আমার নাতির পাতে না দিয়া তোমার ওই দামড়া মাইয়ার পাতে দিছো কে? দাদি, ভাই তো রোজ কলিজা খায়, আমারও খুব কলিজা খাইতে ইচ্ছা করে। দাদি, আজকে একটু আমি কলিজাটা খাই। চুপ, এত খাই খাই করস কেন? মাইয়া মানুষের এত নলা ভালো না। দে দে, কলিজাটা আমার দাদু ভাইয়ার পাতে দে। মেয়ে অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকালো। আমি অনুনয় সুরে শাশুড়ি মাকে বললাম, মা, আজ মুরগির কলিজা না হয় টুসুই খাক, খোকা তো সব সময় মুরগির কলিজা খায়। তুমি চুপ করবা বৌমা, তোমার মাইয়াও হইছে পুরাই তোমার মতন, খাওন দেখলে খালি খাই খাই করে। শোনো, মাইয়া মানুষের এত খাওন খাওন করা ভালা না। এখন থাইকা মাইয়ারে একটু শিক্ষা দাও, নইলে পরের বাড়িতে গিয়ে আমাকেও মান সম্মান ডুবাইব। তখন আবার সবাই কইব, বাপ চোদ্দ গোষ্ঠী জীবনে ভালো মন্দ খাওয়াই নাই। সত্যি কি মা, মেয়েরা কখনো বাবার বাড়িতে বা শ্বশুর বাড়িতে নিজের পছন্দ মতো কিছু খেতে পারে? কি বললা? বৌমা, তোমার খুব সাহস বাড়তাছে আজকাল, মুখের উপর কথা বলা শিখছো। মাইয়ারে এখন থেকে অভদ্র বানানোর শিক্ষা দাও। আমার ভুল হইয়া গেছে মা। এই বলে মেয়ের দিকে তাকালাম। মেয়ে আমার চোখের পানি বা হাতের পিঠ দিয়ে মুছছে আর শুধু আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। মেয়ের মুখের দিকে তাকিয়ে হঠাৎ করে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। খোকা কলিজাতে কামড় বসানোর আগেই আমি ছোঁ মেরে কলিজা কেড়ে নিয়ে মেয়ের পাতে দিলাম। মেয়ে অশ্রু সজল চোখে আমার দিকে তাকাতেই আমি মৃদু হেসে বললাম, এই কলিজা আমার সোনা মেয়ে টুসুই খাবে। শাশুড়ি মা এসব দেখে নিজের ভাতের প্লেট আছাড় মেরে ঘর থেকে বেরিয়ে এলো। আমি ইশারায় টুসুকে খেতে বলে ঘরের বাইরে এলাম। উঠানে আমার শাশুড়ি ইতিমধ্যে গালিগালাজ শুরু করেছে। আমিও আজ সিদ্ধান্ত নিয়েছি, এতদিন নিজের জন্য যে লড়াই করতে পারিনি সেই লড়াই আজ থেকে আমি আমার মেয়ের জন্য করব, যেন আমার মতো অপূর্ণ ইচ্ছা নিয়ে আমার মেয়েকে বাঁচতে না হয়। আমার শাশুড়ি তো একজন মেয়ে, মেয়ে হয়ে কেন মেয়েদের দুঃখ কষ্ট বুঝতে পারে না? কেন বোঝে না মেয়েরাও মানুষ, তাদেরও ইচ্ছা করে দুটো ভালো মন্দ খাবার খেতে। মেয়েরা যদি নিজের বাবার ঘরে ভালো মন্দ না খেতে পারে, তাহলে তারা শ্বশুর বাড়িতে যেয়ে কি পাবে? এমনিতেই মেয়েদের ভাগ্য অনেক কষ্টের, তাদের যেমন নিজের বাড়ি বলতে কিছুই নেই। বিয়ের আগে থেকে বাবার বাড়ি, বিয়ের পরে হয় স্বামীর বাড়ি। তাদের কি কোনো আসল বাড়ি আছে আদৌ? আমার তো মনে হয় নেই। তাই তো মেয়েদের জীবনে এত কষ্টের। আমি যে কষ্ট সারা জীবন ভোগ করেছি তা আমার টুসুকে ভোগ করতে দিব না। অন্তত যতদিন সে আমার কাছে আছে, তার বাবার বাড়িতে থাকবে, তাকে আমি তার মনের মতো খাবারটুকু দিতে চাই, যাতে সে শ্বশুর বাড়ি গেলে খাবার না পাওয়ার কষ্ট নিয়ে বাঁচতে না হয়। এই সমাজে প্রত্যেকটা মানুষকেই ভাবতে হবে, মেয়েরাও মানুষ, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে, তাদেরও জীবনে সুখ শান্তি পাওয়ার অধিকার আছে।
সমাপ্ত।